আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধামরাই প্রেস ক্লাবের সামনে। আমাদের ধামরাই প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক আবু হাসান ভাই, তিনি সভাপতি পদে নির্বাচন করছেন, কালের কণ্ঠের সিনিয়র সাংবাদিক। আমি তার সাথে কথা বলবো প্রেস ক্লাবের নির্বাচন নিয়ে। ভাই, এখন যে এখন ভোট গ্রহণ চলছে, কি অবস্থা এই সম্পর্কে?
এই বৃষ্টি ভেজা দিনে ধামরাই ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের নির্বাচন চলছে। এই নির্বাচনে আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি আশা রাখি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে নির্বাচন হলেই এবং আমার সম্মানিত ভোটাররা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এই আমার প্রত্যাশা। আর হলো যদি আমি নির্বাচিত হতে পারি, ধামরাই প্রেস ক্লাব উন্নয়নে এবং সাংবাদিকদের উন্নয়নে বেশ কাজ করে যাবো।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে কথা বলে নিয়েছি ধামরাই প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক, কালের কণ্ঠের সাংবাদিক হাসান ভাইয়ের সাথে। আমরা চলে যাব, অন্য আরেকজন প্রার্থীর সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকবে।